চলমান টি-20 বিশ্বকাপে বাংলাদেশের বোলাররা ভালো করলেও ব্যাটারদের ক্ষেত্রে দেখা গেছে উল্টো চিত্র। বিশেষ করে টপ অর্ডার ব্যাটাররা প্রতি ম্যাচেই হয়েছেন ব্যর্থ। এমন ব্যর্থতার কারণ জানিয়েছেন বাংলাদেশ দলের সহকারী কোচ নিক পোথাস। আফগানিস্তান ম্যাচের আগে সংবাদ সম্মেলনে কারণ ব্যাখ্যা করেছেন টাইগার এই কোচ। পোথাস বলেন, টুর্নামেন্ট জুড়ে সব ব্যাটারদেরই সংগ্রাম করতে হয়েছে। ব্যাটিং এমন কেন হলো এটা ভাবতে গেলে একটু অন্য গ্রুপগুলোর সাথে তুলনা করা উচিত। নিউ ইয়র্কে উইকেট কেমন ছিল সবাই দেখেছে, সেন্ট ভিনসেন্টও এতটা সহজ ছিল না। ব্যাটাররা আপ্রাণ চেষ্টা করেছে। ভারত দলের প্রসঙ্গ টেনে পোথাস ব্যাখ্যা দিলেন, ভারতীয় দলে দেখুন ঋষভ পান্টের উইকেট সেট হতে 10 বল খেলতে হচ্ছে। শুরুতে সে খুবই শান্ত ছিল। হার্দিক ও দুবেও ঠিক একই কাজ করেছে, কারণ এখানে খেলাটা পাওয়ারের। দিন শেষে তারা কিন্তু বড় বড় ছক্কা হাঁকিয়েছে। পাওয়ার হিটিংয়ের ওপর জোর দিয়ে পোথাস বলেন, জেনেটিক্যালি পাওয়ার আপনি পাবেন না, তাই আপনাকে নিজেকে গড়ে তুলতে হবে। আমরা দেখেছি রিশাদের ব্যাটিং নিউজিল্যান্ড সিরিজ থেকে এখন পর্যন্ত সে খুব দ্রুত অনেক উন্নতি করেছে। তবে পাওয়ার তৈরি করতে সময় লাগবে, আপনাকে শক্তিশালী হতে হবে। ওয়েস্ট ইন্ডিজকে পাওয়ার খুঁজতে হয় না, তাদের খেলোয়াড়রা জন্মগতভাবেই শক্তিশালী, আমাদের তা নেই, তাই ভিন্নভাবে এটা অর্জন করতে হবে। তিনি আরও বলেন, পুরো বিশ্বের সব ক্রিকেটার আইপিএলে যায়। স্টাবসের মতো বাচ্চা ছেলেও আইপিএলে যাচ্ছে, কারণ সে জোরে মারতে পারে। আইপিএলের আগে সে দক্ষিণ আফ্রিকার হয়েও খেলেনি, কিন্তু পাওয়ারের কারণে এত এত টাকা কামাচ্ছে। পাওয়ার ইস কি, কেউ জন্মগতভাবে পায়, কেউ অর্জন করে। তাই পাওয়ার অর্জনের কোনো না কোনো পথ বের করতে হবে।